মাল হইছে, মাল হইছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা খুব স্পেশালি স্পেশালি বলতে তো আজকের ভিডিওটা শুরু করলাম বাড়ির থেকে, কারণ বাড়িতে কেউই নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, কেউই নাই, শুধু আমি একা আছি। আর একা থাকার মাঝে কতটা কষ্ট করে আপনারা নিজেরাও জানেন। তো সাথেই থাকুন আর পুরোটা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটার ভিতরে কিছু কাহিনী আছে, সেটা আমি আপনাদেরকে নাই বলি, শুরু থেকে বলবো না, কিন্তু আমি শেয়ার করবো আপনাদের মাঝে। এটাই হলো সবচাইতে বড় বিষয়। আর আমার স্পেশালি মনে করেন যে থার্মেলে যেটা থাকবে ওটার লাগে কিছুটা মিল থাকবে, মিল ছাড়া তো কোনো ভিডিও করা যাবে না। তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলেন যাই, আমরা ভিডিওটা করি আর দেখুন। তো এই তো আমরা চলে আসছি এলা যেখানে আসার কথা ছিল। তো কোথায় আছি এখনো বলবো না, তো সামনে যাই, বাড়িতে যাই, তারপরে বলবো। তো আমাদের রিসিভ করার জন্য আসছে হলো গা, আর এটা হলো গা বন্ধু, ওই যে পিছনে বসছে, হাত দেখাও ওই যে। আর এদিকে আছে চাচা, এই যে। তো অনেক ওঠো, আচ্ছা আমি উঠি, হ্যাঁ ধরো।
হ্যাঁ যে উঠতেছি আমরা। হ্যাঁ
তো আমরা যাই আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
মামা পাটা একটু সামনে পা উঠছে।
বুঝছো? তো এই তো তিনজন উঠতেছে গাড়িতে মোটামুটি ভাবে।
কি কেমন তো হাত পিছলে তো ওই জায়গায় আস্তে আস্তে চালান দেন। হইছে আস্তে আস্তে চালান, হাত পিছলে তো আমার বিসি লক হয়ে গেছে।
হ্যাঁ ওকে ওকে। তো আমরা আসছি হলো গা বিয়া বাড়িতে, এই হলো মেন উদ্দেশ্য। এই যে আমরা ঢুকতেছি। কি বন্ধু কাছে?
হ্যাঁ ইয়েস, আমরা ঢুকতেছি। এই তোরা কোন জায়গায় যাস?
তো আমরা ছয়টা বাজে রওনা দিছি। আমাদের আস্তে আস্তে অনেকটা রাইত হয়ে গেছে। আমরা আসলে হলুদটা পাই নাই। অ্যাকচুয়ালি আইসা দেখি হলুদ শেষে যে গ্রামের অঞ্চলে যে হলুদের যে নাচ গান ওগুলো শুরু হয়েছে। তো এখন হলো গা ওই বন্ধু ভাড়া করছে দুইটা ছেলে, তো ওরা নাচতেছে। আসলে মিউজিক দিতে পারে নাই, কারণ মিউজিক দিলে তো সমস্যা হয় ইউটিউবের। আপনারা যারা ব্লগিং করে তারা জানেন ইউটিউবে মিউজিক দিলে আসলে আমাদের ভিডিও হলো কপিরাইট খায়। তো এখানে হলো আমি মিউজিক ওরকম করে আপনাদের মাঝে শেয়ার করতে পারি না। যদি শেয়ার করতে পারতাম অবশ্যই অবশ্যই আপনারা খুবই মজা পাতেন আজকের ভিডিওটা স্পেশালি। কারণ আপনারা দেখছেন আমার বোনের বিয়ে কোনো আমরা কোনো সাউন্ড আনছি ঠিক, কিন্তু কোনো কিছু করতে পারি নাই। কারণ অবশ্যই হয়েছে কি আমাদের যে বাড়িতে অনুষ্ঠানটা হয়েছে ওই বাড়ির ভিতরে মনে করেন যে বিল্ডিংয়ের উপরে যদি চারটা স্পিকার বাজানো হয়, এটা তো গ্রাম অঞ্চল, তো কোনো সমস্যা হয় না, কেউ অবজেকশন দেয় নাই। আর ওই ক্ষেত্রে অবজেকশন দেয় নাই, আর কারণ কেউই কারো অবজেকশন দেওয়ার মতন নাই এই জায়গায়, কারণ এরাই ওরাই মাতবর, ওরাই সর্দার, ওরাই বিচার আচার সব কিছু করে। এই কারণে হলো ওদেরকে অবজেকশন দেওয়ার মতো নাই। এই যে বন্ধুরা আসছে ওরই বোনের বিয়ে, তো এই পোলারা নাচতেছে, কি গানে নাচতেছে, হিন্দি গানে নাচতেছে। তো আমি আপনাদের মাঝে যথেষ্ট পরিমাণ পারছি একটু শেয়ার করছি। আসলে হলুদটা পাই নাই কা, তো বরকে আমি দেখা, বধূকে, যেহেতু ওর বোনের ছোট বোন, তো বধূকে আমরা দেখাবো অবশ্যই আপনাদের মাঝে। তো দেখানোর আগে আগে একটু আপনারা এই দেখেন অনেক দর্শক বসে রয়েছে, আর অনেক ওই যে ভাগনা ক্যামেরা লিয়া কোনো ব্যস্ত, খুব ও খুব খুশি এই জায়গায় আয়া হ্যাপি। কারণ ও তো নাচের পর হলো আমরা বন্ধু বান্ধব মিলে একটা বায়না করছি যে ওর যে কোনো এক ভাইয়ের এক, যেহেতু আর বোনের বিয়ে, একটা গান গায়া শোনাইতে হবে আমাদের। তো আমরা ওর কাছে যাবো, ও অবশ্যই গান গাবে ওর ছোট ভাই। তো চলেন ওর
চোখের কাজলে তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে, ওরে রং বেরঙের আলো চড়াস মায়া দিয়া রে। পাশের সিটে কারে খুঁজে যাই আমি, কারকে ভাই আমার হিসাব রে মিলাই। তুমি চাইলেই কি তোমার মতো কাউরে পাওয়া যায়? তোমার জন্যে মায়া আমার আইজো কমে নাই। তুমি আজ সাজতে বসো কে আসবে বলে, তোমার আয়নাটা কি ভাবায় আমায় তুমি তাকালে। হারিয়ে যাওয়ার পরেও কি আর একটু খুঁজো নাই, একদিন খুঁজবে ঠিকই দেখবে সেদিন এই আমি আর নাই। উইরা গেল রে সে উইরা গেল রে।
তো আমরা আমরা অনেকক্ষণ ধরে আশায় আছি যে কনেকে দেখবো। এই যে কনে হলো গা তার দুলাভাইয়ের সাথে ডান্স করতেছে, এই যে দেখেন। তো তার হলো গা বিয়ে আর ওই ডান্স করতেছে, দুলাভাই দুলাভাই ও আমার দুলাভাই চলো না সিনেমাতে দেখে আসাই। তো সিনেমার নাম নাকি মানে এই গানটা, আমি আসলে গানটা বলতে পারতেছি না। তো এই গানটাই হলো গা গাইতেছে শালি আর দুলাভাই মিলে। তো কথায় আছে না দুলাভাই দুলাভাই ও আমার দুলাভাই, তো এই গানটা গাইতেছে। আর ওই যে তো ওর ভাই হলো গা ভিডিও করতেছে, যে আমার ফ্রেন্ড, ও হলো গা ভিডিও করতেছে। আর কনের বিয়ে হয়েছে গিয়ে আমি আপনাদের বলি যশোর, আর আমি আসলে বিয়ে খাইতে আইছি এটা আপনাকে নড়াইল, শেখ হাসিনার দেশের বাড়ি গোপালগঞ্জ, নড়াইল, গোপালগঞ্জ না তো গোপালগঞ্জ আসছি বিয়া খাইতে, নড়াইল না সরি গোপালগঞ্জ। তো এখানে আসছি হলো এই বন্ধুর বোনের বিয়া খাইতে। তো আমি ভাবতে পারি না যে আমরা অনেকেই বায়না ধরছি যে আপু তোমাদেরকে আমরা তো হলুদ দিতে পারি না, তুমি একটু ডান্স করো। তো এক্ষেত্রে তো আমি কলম গোপালগঞ্জ আসছি, এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো আসছি হলো গা বন্ধুর বোনের বিয়ে, তার ছোট বোনের বিয়ে। তো ও কলম আমার বোনের বিয়েতে গেছে, তো এই ক্ষেত্রে হলো আমি আমার বোনের বিয়েতে আসছি। তো বন্ধু বলে হয়েছে এক কথা। তো আসার পর ওর কাছে আমি একটা আবদার করছি, বন্ধু ডাব খাবো। তো রাত্রের এখন বাজে প্রায় একটা। তো ওর কিছু ছোট ভাই ব্রাদার আছে, আবার ভাতিজা আছে, তো ওদেরকে দিয়া আমরা মনে করেন রাত্রের বেলা বুঝেন পুরো চারিদিক অন্ধকার, এই মুহূর্তে মনে করেন যে ডাবের মানে পানি পিসনা লাগছে। তো এই কারণে লোকে ডাব খাবো। আর ডাব খাওয়ার জন্য মনে করেন যে এই রাত্রেবেলা দাও, তারপর রশিটা আসলে ওই জায়গায় ফেলা ফেলায় আসছে। এই যে দেখেন আমাকে দিচ্ছে ফার্স্ট টাইম। তো তোমরা কষ্ট করছো, আগে তুমি একটু খাও। না না তুমি একটু খাও না, খাও। তো আগে ওরে দিলাম কারণ ও গাছে উঠছে কষ্ট করে পারছে, তারপরে হলো যে আমাকে দিছে।
প্রাপ্যটা ওর আগে, হ্যাঁ।
আর ডাবটা একমাত্র চুরি করা হয়েছে আমার, এই ক্রেডিট ওদের, কিন্তু চুরি আমি করছি। আর বন্ধুর বাড়িতে আসছি, বন্ধুগুলোকে ডাব খাওয়াইবো। আর এই মুহূর্তে তো ডাব কেনার মতন সময় নেই, বেলা তো একটা বাজাম রাত্রে, এটা তো আমি বলে দিই।
এটা কি চুরির ডাব? এটি কোন দর্শক বিয়ার্স করে কোন?
এটা আসলে চুরির ডাব, ঠিক আছে? যে আর চুরি কোনো জিনিস, যে কোনো জিনিস খাইতে খুবই মজা লাগে, ঠিক আছে? আপনি কিনা খাবেন যতটুকু স্বাদ না পাইবেন, চুরি করে খাইবেন এর চেয়ে বেশি স্বাদ পাইবেন। আর দেখতেই পারতেছেন গরম ঘামে কি অবস্থা হয়ে গেছে, পুরা চুপচুপা। যেহেতু ডাব চুরি করছি, ব্যাগিং দিতে হইব তো, কারণ চাচা যদি চাচার সামনে যদি বিপদে পড়ে জায়গা বাতি যারা, তাহলে ওটা ব্যাগিং আছে না।
এই যে সব ঘাম।
তো আমি আর আমার বন্ধু হলো ব্যাগিং দিছি, ওরা হলো পারছে। তো পায়রা মনে করেন এই দেখেন চারিদিক অন্ধকার, এই জায়গায় বসে খাইতেছে, আর ওই জায়গায় গান বাজতেছে, আর বাজলেও কিছু করার নাই।
এই যে আশেপাশে দেখায় জঙ্গল, হেরা তো বিশ্বাস করো না, জঙ্গলের মধ্যে আছি, কিছু নাই, ঘর বাড়ি কিছু নাই, ঘর বাড়ি।
আমি তো হ্যাঁ পুরা জঙ্গল, হ্যাঁ পুরা জঙ্গল। এর ভিতরে মনে করেন যে এই যে ডাব খাওয়ার লেগে প্রস্তুত। আর ওরা কাইটা ফার্স্ট টাইম আমাকে দিছে, তো আমি খাই।
আচ্ছা খায় খায় কোন বিয়ার্স করে কোন মিষ্টি কিনা?
আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
খায় বিয়ার্স করে জানেন যে মিষ্টি কিনা, কেমন হয়েছে ডাবটা?
প্রচুর মিষ্টি,
আপনি যেমন খাইতেছেন বিয়ার্স তো মানে লোভ লাগে যাবে মামা।
অনেক খাও। আর আশেপাশে অনেক লোক আছে, এই যে সবই ভাতিজা মাতিজা চাচা ভাই ভাইদের।
মামা এত মিষ্টি মামা, অনেক মিষ্টি।
হ্যাঁ দেখছো, তোমাদের নোয়াখালী থেকে বেশি স্পেশালি।
না নোয়াখালী লাগে টক্কর নিলে পারবো না, পারবো না, আর আরো মিষ্টি নোয়াখালী।
কে?
এটা এটা কি নোয়াখালী আরো মিষ্টি, নোয়াখালীর লাগে টক্কর নিলে হারিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন তো চারিদিকটা কি প্রচন্ড অন্ধকার। আর বিয়ে বাড়ি বলে কথা, সবাই কোনো এই যে দেখেন, এই যে একদম পুরো ঘাইমা গেছে, দেখছেন ওর শরীরের অবস্থা কি, পুরো ঘাইমা।
ও আর কেউ আসে নাই।
তো সবাই আস্তে আস্তে তোমরা সবাই খাও, এই যে দেখেন খাইতেছে। আর আমার এই যে এই চাচাটা হলো বেশি কষ্ট করছে, এই যে যে কাটতেছে ও নিজে পারছে আবার কাটতেছে, ও না সরি পারছে লোকে, এই যে দেখছেন কে পারছে আর কার কথা বলতেছিলাম।
এটা শেষ হয়ে গেছে, এটা শেষ হয়ে গেছে।
আর ও শুধু জাস্ট হলো
লিঙ্কন বাইরে তো
হ্যাঁ হ্যাঁ
হালকা হয়েছে, হালকা।
হ্যাঁ একবার দেখেন, একবারে কচি, একেবারে কচি, এই যে মানে হালকা লেওয়া হয়েছে, এই কারণে একটু মিষ্টি লাগতেছে, এই যে এতটুকু লেয়ার কারণে মিষ্টি লাগতেছে, খুবই স্বাদ, স্বাদ না?
এই যে এই যে খাও খাও।
ওই দেখছেন তো অনেক কেমন লাগলো।
ভাই আর কেউ ডাক দেন।
আমার মিষ্টি অনেক মিষ্টি। আর চুরি জিনিস তো এমনি এমনি মিষ্টি।
আর তুমি যে এই জায়গায় আইসা কিরকম ফিল করলা?
আমি তো এত খুশি হয়েছি, আমি কি বুঝাবো, আমি বোঝার মতো কোনো আমার কিছু নাই, আমি বুঝতে পারবো না, এত খুশি হয়েছি আমি।
ও আচ্ছা, তো এই যে দেখেন,
নতুন একটা জায়গা, নতুন অভিজ্ঞতা। হুম
তো এই যে আমি তো এর আগে বলছি যে বন্ধুর বোনের বিয়েতে আসছি, তো এই যে যে ওর বোনের বিয়েতে আসছে, কারণ ও আমার বোনের বিয়েতে গেছে। আর এই ক্ষেত্রে মনে করেন যে ওর বোনের বিয়েতে কত দূর, আমি ঢাকা থেকে সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে আজকে করে আসছি গোপালগঞ্জ, কি বন্ধু এই দেখছেন। তো ও তো খুব খুশি। আর আমার ফ্রেন্ড সার্কেল আরো সবাইকে দাওয়াত দিছিল, কিন্তু ওরা কেউ আসতে পারে নাই, কারণ আমার বোনের গেলে সবাই ছুরি কাটাইছে। এই ক্ষেত্রে মনে করেন ওদের হাতে সময় না, জাস্ট আমি তো কামে যাইতেছি না, এই কারণে মনে করেন যে আমার হাতে সময় ছিল, আর আমি আইসা পড়ছি ওর অনুষ্ঠানে অ্যাটেন্ড করছি।
হুম
তো আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, যদি মিস করেন তাহলে আপনারা পস্তাবেন, আমি জিতে যাবো বলুন, ঠিক আছে? ওকে, আর চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক দিবেন।
আগ্রে আছে, সমস্যা নাই। বাকি আছে কে?
লাইক দিতে কোনো ভুলবেন না, একটা লাইক আপনাদের একটা বাইক আমার জন্য এক লাখ টাকার পরিমাণের চেয়েও বেশি দাম। আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে দেখেন
মাল হইছে, মাল হইছে।
হাসিবাদ দুলা ভাই আছে, লিঙ্গন ভাই।
ও হয়, তাহলে একটা সবাই খাইছে না?
অনেক খাও এই আছে।
এটা কাঁচরা, এটা ভালো,
না আমাকে
তো এই জায়গায় ডাব লিয়া গরম পুরা হই হল্লা হয়ে গেছে। এই যে দেখেন ডাব নিয়ে পুরা ব্যস্ত এরা ডাব খাওয়ার জন্য। সবাই কলম ঢাকা থেকে আসছে আমার মতন সবাই। আর আমার বাইক না ওই যে দেখেন কি খাচ্ছে, লেওয়া খাচ্ছে ডাবের।
এ ভাই ডাব কি জবাই দিলেন? জবাই দিলেন?
হ্যাঁ ভাই, ডাব জবাই দিলাম।
ক্যামেরা
এই যে দেখেন বাইক না নদী পার হইতাছে, মানে পুকুর পানি এই যে পার হইতাছে শাখা দিয়া, হ্যালো বুঝেন। আর বিয়া বাড়িতে তো কি গান চলতেছে।
আপনার বন্ধু গান গাইতেছে।
হ্যাঁ।